মাশাআল্লাহ। দর্শক, শুরুতেই আলামিন ভাইয়ের কালেকশন একটা নেপাল গির। দর্শক, কালকে একটা ভিডিও তো ছিল, ভিডিওর মালগুলো বিক্রি হয়ে গেছে। অনেক দর্শক কমেন্ট করেছে, আমার ফেসবুকে কমেন্টের শেষ নাই যে হেলাল ভাই আলামিন ভাইয়ের লট আরেকটা দেন। তো ভাই লট তো আর চাইলে পাওয়া যায় না, লট হ্যাঁ টাকাতে মেলা যায় না ভাই, এই লটগুলো মেলা যায় না। যেমন আলামিন ভাই হাটে নিয়ে আসছে, একটা লট বিক্রি করছে, এই মালগুলো হাট থেকে বিক্রি হয়ে গেছে অলরেডি। বাসায় ফেরত যাতে একটা লট দিতাম, যেহেতু বিক্রি হয়ে গেছে বেশি কষা বাড়াবো না। আলামিন ভাইটা সংক্ষেপে দাম জানবো, কী দাম বিক্রি করছে, বিক্রি রেট থাকবে ইনশাল্লাহ 100% প্রাইস লিগাল থাকবে। ভালো লাগলে ভিডিও দেখবেন, না লাগলে স্কিপ করে চলে যাবেন। আমি কাউকে জোর করে নিয়ে আমার ভিডিও দেখতে হবে, ভালো লাগলে দেখবেন ইনশাল্লাহ। আলামিন ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা মাল নিয়ে আসছিলেন?
আজকে গরু নিয়ে আসছিলাম 10টা।
বেচা বিক্রি
10টার ভিতর 7টা বিক্রি হয়ে গেছে, সবই বিক্রি হয়েছে, একটা আছে।
মাসল কোনটা আছে সেটা দর্শক দেখায়, যেটা বিক্রি হয়নি এটা একটু দেখায় আপনাদের। আলামিন ভাই যাতে মানে কি আছে?
এটা শাহীওয়াল ভাই, এ পাও চারটা দেখু, কানটা হেভি সুন্দর।
একেবারে 100 শাহীওয়াল আছে আলামিন ভাই মাশাল্লাহ। কেমন দাম চাচ্ছেন আলামিন ভাই?
এরা দাম 105।
1,05,000 মাশাল্লাহ। হাইটে কেমন আছে আলামিন ভাই?
এটা 47 48 হাইট আছে।
47-48 ইঞ্চি, নাভি কম্বো ডাবল, দর্শক ডাবল নাভি, গলা কম্বলে প্রশংসা করলাম না, কালারে পারফেক্ট।
আর এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা একটা ফিক্সড টার্গেট দেন আলামিন ভাই, কত হলে?
এটা 102,000 কম হলে বিক্রি হবে, 98,000।
1,02,000 টাকা কম হলে বিক্রি। দর্শক 98,000 টাকা। প্রত্যেকটা হাট সেরা কালেকশন থাকবে আমার কথা। আলামিন ভাই যে কয়টা কালেকশন থাকবে একবার হাট সেরা, যাতে মানে সেরা হতে হবে ইনশাল্লাহ। তো এই দুইটা বিক্রি করছে আলামিন ভাই, এই দুটো একটু দাম জানি আমরা।
এই দুটা বিক্রি হয়ে গেছে, কিন্তু দামের কথা বলবো না ভাই, কারণ আমার একবার কাছের লোক নিয়ে নিতে তো।
ও বিক্রি হয়ে গেছে, আমার কথা বললেন না বুঝতে। দর্শক আলামিন ভাইয়ের কাছের লোক নিয়ে নিয়েছে, আমাকে বলতে হেলাল ভাই দামের কথা আমাকে জিজ্ঞাসা করবেন না, শুধু মালটা দেখবেন দুটোটাই নেপাল গির। এটা নাভি কম্ব দর্শক মার্শাল্লাহ। আলামিন ভাই এগুলো হাইট কেমন আশা করা যায়? আলামিন ভাই হাইট কেমন আশা করা যায়?
এগুলা 50 48 করে হাইট হবে।
50-48 হাইট হবে তাই না? মার্শাল্লাহ মার্শাল্লাহ। দর্শক আলামিন ভাই নাম্বার স্ক্রিনে থাকবে, যদি আপনারা চান, যেহেতু দাম জানালাম না দুইটা, যদি দাম জানতে চান ফোন দেবেন, আলামিন ভাই ইনশাল্লাহ দাম জানাবে। আলামিন ভাই সে ধরনের লোক লয়, মন মানসিকতা মার্শাল্লাহ। আমি ভিডিও শুরুতে বলছি, এখনও বলছি, যেহেতু অনলাইন সেক্টর আলামিন ভাই ব্যবসা করে না, ওই জন্য অনলাইনে ডায়লগগুলো বলতে পারে না, প্রত্যেকটা কথা আমাকেই বলতে হয় সাজিয়ে গুছিয়ে। মানে আলামিন ভাই এভাবে কথা বলতে পারে, ভাই ভালো, ভাই একের মাল, এরা কথা আলামিন ভাই বলতে পারে না। যতদূর পারি আমি কথা বলে আলামিন ভাই ভিডিও তৈরি করে নিচ্ছি ইনশাল্লাহ। তো ভালো লাগবে আর দেখবেন। ভাই এটা কত হয়েছে? এটা কত হয়েছে? বিক্রি হয় নাই। তো আলামিন ভাই শেষ সময় আপনার ঠিকানা নাম্বারটা বলবেন।
আমার বাসা জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, হ্যাঁ মাতপুর গ্রাম।
মাতপুর গ্রাম, Mobile number.
Mobile number 01978365825।
দর্শক আলামিন ভাই নাম্বার দিয়ে দিলাম। আলামিন ভাই দর্শক আরেকটা আছে, চাতে মানে সেরা, হাট সেরা, দাম জানি কেমন দাম রাখছে।
ভালো করে হয়নি, মুখারি দেওয়া হয়নি।
ভাবলাম বিক্রি হয়ে গেছে এটা।
না ভাই।
কেমন দাম চাচ্ছেন এটা?
ও ভাই 120 আছে।
1,20,000।
হ্যাঁ ভাই।
কাস্টমারে কত বলছে?
ও ভাই 2 100
1 লক্ষ 1,02,000 দাম বলছে, দেওয়া যাচ্ছে না ভাই তাই না?
না ভাই, দেওয়া
কিনা মাল তো টার্গেট কেমন আছে? 1,10,000। ধরুন 1,10,000 টার্গেট, শেষ টার্গেট 1,10,000। 10। একজন বিখ্যাত মহাজন বললে বলা যায় ষাঁড় গরুর। এখানে একটা ছোট্ট নেপাল আছে, একটু দাম জানি কেমন দাম, একটু শুনে আসে ভালো লাগবে। চাচা কত দাম চাচ্ছেন এইটার?
65।
কাস্টমারে কত বলছে?
56।
দেওয়া যাচ্ছে না। টার্গেট জানাবেন কত হলে দেওয়া যাবে?
তার কাছে দাম 9000 দাম চাই, 60 ভাঙতে বেঁচে যায়নি, তাই 1000 কম চাইছে।
60 ভাঙে বিক্রি হবে না, লাস্টে 1000 কম 60।
তাও 1000 কম চাইছে, ওই দিব জায়গা চাইছে
বুঝতে ধরুন শেষ সময় 1000 কম চাইছে দেওয়ার জন্য, 60 1000 টাকা কম, মনে 60,000 টাকা।
দেওয়ার জন্য।
তো দর্শক ওনার 60 যেহেতু ভিডিওটা পুরো শেষ। ভাইটা বিক্রি হয়ে গেছে? ভাইয়া বিক্রি হয়ে গেছে?
না ভাই, দাম চাচ্ছি তো 100।
কেমন দাম চাচ্ছেন ভাইয়া? 1 লক্ষ। ধরুন 1 লক্ষ দাম চাচ্ছে ভাই, একটু দেখাই আমি আপনাদের। ভাই কাস্টমার কত বলছে?
90 92।
দেওয়া যাচ্ছে না। টার্গেটটা জানবেন কত হলে দেওয়া যাবে?
95 হলে দেওয়া যাবে।
দর্শক 95,000 টাকা ফিক্সড টার্গেট। আলামিন ভাইয়ের কালেকশন হচ্ছে নর্মাল। আলামিন ভাইয়ের থেকে দেখেন এটা ডাবল ওসা, 1 লক্ষ দাম চাইছে আলামিন ভাই, আর এটা 95 দাম চাইছে। মাশাল্লাহ, জ্বালা বাচ্চা।
বাচ্চা চালা বাচ্চা।
হ্যাঁ এটা ফিক্স দাম বলছেন, আর কিছু দাম দেওয়ার সুযোগ থাকবে না 95-এর।
95 কম দেওয়া পারবে,
যে দাম তাই তো ভাই কিনা মাল, লাভ না হলে ভাই দিবে না দর্শক, তাও ভাই লস হবে, যেহেতু ভাই কিনে নিয়ে আসছে, ভালোবার বলতেছি।
তাও লস হবে আমার।
তো শেষ করে দিই দর্শক, ভিডিওটা না বাড়ায়, যেহেতু অনেক ভিডিও করছি ভালো লাগতেছে না। দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম হয়তো বেশ ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।